আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করেন আল্লাহ তাআলার কাছে। বাইক আর বাইক তিনটা showroom Elahi bike corner Bogura. অনেকেই শুধু এক মানে ঠিকানায় আমরা বগুড়া বলেও দিই, আবার এখানে লেখা দেয়, টাইটেলে লিখে দেওয়া হয় বগুড়া সদর বা বগুড়া সাতমাথা। এরপরেও দিনে যদি পাঁচশো লোক ফোন দেওয়া হয় তাহলে বেশিরভাগ অর্থাৎ দশজন বারো জন বাদ দিয়ে বাকিগুলোই শুধু বগুড়া মানে বোঝে না, মানে কোথায়, এই এই কোথায় জানার জন্য শুধু ফোন দেয়, তাহলে বিরক্ত হবে না কন্ত। তো যাই হোক, এই বাইকটি EGNITOR একশো পঁচিশ সিসি, মালিকানা চেঞ্জ সহকারে এই বাইকটি বিক্রি করে দেব, নাম্বার ছাড়া আছে এবং যে কোনো জেলা থেকেই বাইকটি ক্রয় করতে পারবেন বাসায় বসে বসে এবং অনলাইনে, সাথে নাম চেঞ্জ ফ্রি করে দেবেন ইনশাল্লাহ, যাতে করে যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন। এই বাইকটি দেখা যাক নতুনের মতো আছে কিনা, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে এই বাইকটির সামনে টায়ার আগে দেখাবো। সামনে টায়ারটা দেখছেন একদম জিরো কিলো চলার মতো টায়ার না, মানে নতুনের মতোই কিন্তু টায়ার, অথচ অরিজিনাল টায়ার, এখন পর্যন্ত অরিজিনাল টায়ার। হাইড্রোলিকের ডিস্কটা এইভাবে আঙুলে দেখবেন যে একদম নতুনের মতো হাইড্রোলিকের ডিস্ক আছে। এর দ্বারাই প্রমাণিত হয় যে বাইকটি বয়স হলেও কম ব্যবহার হয়েছে, মাঠগাটের রং অরিজিনাল। এই যে সামনের দিকে যে এক্সিরিং হয় নাই, এই জিনিসটাই প্রমাণ। এই যে এটা কিন্তু প্লাস্টিক, হ্যাঁ, এটা মানে একটুখানি ঠোকা লাগলে কিন্তু ভেঙে যাবে, কারণ এটা লোহা না, স্টিল না, কিছুই না, হ্যাঁ প্লাস্টিক। নিখুঁত থাকা মানে বোঝাচ্ছে যে বাইকটি সামনের দিকে এক্সিরিং হয় নাই। আর একটা প্রমাণ হচ্ছে সামনের হেডলাইটের গ্লাস দেখেন কত চকচকা ঝকঝকা, দেখেন ফুল ফ্রেশ, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার স্টিকার অরিজিনাল দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল, রং সহ, সিগন্যাল লাইট সহ অরিজিনাল। হেডলাইটের গ্লাস, হ্যান্ডেলের ইয়াতে দেখেন সব সম্পূর্ণই ফুল ফ্রেশ, চাপা সহি সব কিছুই। দেখেন টাঙ্গি দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্গি, সুপার ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা সহ একদম নিখুঁত আছে এবং বাম দিকে যে পড়ে নেই বাম্পারটাই প্রমাণ, ঠিক আছে। এবং ইঞ্জিনের কোয়ালিটি showroom কন্ডিশন, এই যে স্টিকার কেবলমাত্র উঠে যাচ্ছে, শোরুমের ইঞ্জিন আর এটার ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই, না রঙের দিক থেকে, না ইনটেকের দিক থেকে, না সাউন্ডের দিক থেকে। দেখেন এই যে এই জিনিসগুলোও খোলা পড়ে নেই, এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো খোলা পড়ে নেই আজ পর্যন্ত। সাইড কভারটা দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ দেখেন অরিজিনাল। আর একটা প্রমাণ দেখাই, এই যে শাড়ি কাটার, এখানে কিন্তু স্প্রে করতে পারতাম কিন্তু অরিজিনাল রেখে দিয়েছি, কারণ কি জানেন, অরিজিনাল অরিজিনালি সিট থেকে নিয়ে এর পিছনে অংশগুলোও একদম নিখুঁত আছে, সুপার ফ্রেশ। এই বাইকটি আমি চালায় আসলাম, এত মজা পেয়েছি যেটা বলার মতো নয়। এই দিক থেকে ঠিক এরকম লাগবে দেখেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া অন টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা showroom কাগজ আপনার নামে পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পিছনে মাডগার্ড সহ, উপরে অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ। পিছনে টায়ারটাও দেখেন একদমই নিখুঁত টায়ার এবং জিরো কিলো চলার মতো টায়ার আছে। সামনে টায়ার পিছনে টায়ার দুইটাই অরিজিনাল। এই সাইডটাও দেখেন ফ্রেশ, সাইড কভার পর্যন্ত নিখুঁত আছে, সাইলেন্সারটাও একদম নিখুঁত। মানে বাইকটি আসলেই এত কম ব্যবহার করেছে, দেখেন পাওদানিগুলো একদম তীরের মতো সোজা। এখানে একটা পাওদানি লাগবে, আমি কিনে দিব ইনশাল্লাহ। এই সাইড ইঞ্জিনটা দেখেন showroom কন্ডিশন, টাঙ্কের এই সাইডটাও দেখেন স্টিকার অরিজিনাল, এই মনোগ্রামটা অরিজিনাল, রং অরিজিনাল, এখন পর্যন্ত কি ফ্রেশ দেখতে পাচ্ছেন। এবং এই যে স্টিকারটা এটাও কিন্তু অরিজিনাল, হ্যাঁ এটা অরিজিনাল। এই সাইডে হ্যান্ডেল, এদিকে এটা, তারপরে looking glass, signal light, visor fresh আছে, ঠিক আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বাইকটির হ্যান্ডেলের চাপা সুইচ ঠিকঠাক আছে কিনা দেখেন, একদমই ঠিকঠাক আছে এবং ফুল ফ্রেশ আছে, মিটারটা সহ। সাউন্ড কোয়ালিটি শুনলে আপনারা পরিষ্কার হয়ে যাবে যে আসলে বাইকটা কত নতুন নতুন আছে। দেখেন দেখেন রানিং অবস্থায় আছে, সাউন্ড নাই কিন্তু, একবারে same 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 sound কিন্তু এই বাইকটির মধ্যে আছে। এটা আপনারা পরিষ্কারভাবে কিন্তু শুনতে পেয়েছিলেন। তো এখন দামে আসবে, বাইকটির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, মালিকানা চেঞ্জ সহ, মানে সব খরচ সহ, তথা ফাইল পরিবর্তন, যেহেতু এটা নাম্বার ছাড়া সরাসরি মালিকানা চেঞ্জ করা যাচ্ছে, তো মালিকানা চেঞ্জ সহ, কুরিয়ার ভাড়া সহ এবং প্যাকিং খরচ সহ এই বাইকটির দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা ফাইনাল প্রাইস। এছাড়া আরও অনেক বাইক আছে, N S, X Blade, Pulsar double disc, A B S, Hornet, Hornet দুইটা কালার আছে, আরও অনেক বাইক আছে। যে Hiro আর একটা বাইক আছে কিন্তু EGNITOR ব্লু কালার, ওটা একজন পাঁচটার সময় বায়না দেওয়ার কথা, এখন বাজে সাতটা, খবর নেই, ঠিক আছে। মানুষ এত ধোকা, ধোকাবাজ আর ধোকা দেয় যে বলার মতো না। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।